প্রধান উপদেষ্টা আমার জন্য কি সুখবর বয়ে আনলো সে ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনারা সবাই জানেন যে আপনার আগামী আপনার বছরের পঁচিশ দুই হাজার পঁচিশ থেকে যে নতুন যে আপনার কার্যক্রম শুরু হতে যাচ্ছে সে ব্যাপারে নিয়ে আমরা বেশ কথা বলছি। এই নিয়ে আমি একটা গত ভিডিও আপলোড করছিলাম, কিন্তু আজকে কথা বলতে আসলাম যে আমাদের যে বর্তমান যে উপদেষ্টা, সেই উপদেষ্টা আপনার বর্তমান যে ইটালির গভর্নমেন্ট এবং দূতাবাস তাদের সঙ্গে কি আলোচনা করে কি সুসংবাদ আমার জন্য মানে নিয়ে আসতেছে সেই ব্যাপারটা আসলে অনেকেই আপনারা জানেন, অনেকেই শুনতেছেন, অনেকে দেখতেছেন, কিন্তু আমি আমার মতন বলার চেষ্টা করি যেটা আমি জানছি, যেটা আমি শুনছি, যেটা আমি দেখছি নিউজে। তো ব্যাপারটা হলো যেরকম, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো আপনার যখন আপনার এই নতুন এই যে আপনার বিগত গভর্নমেন্টের পর নতুন যে গভর্নমেন্ট আসলো, আপনার আসার পর পরই তখন কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল ভিএফএস গ্লোবালের সামনে। বেশ আন্দোলন আন্দোলন আপনার লোকজন আপনার র্যালি করছে বা মানববন্ধন করছে গ্রুপিং করে, কারণ তারা আপনার অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অনেকে আপনি জমা দেওয়া অ্যাপয়েন্টমেন্টের পরে আপনি জমা দিয়েছে আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য, ভিসার কোনো খবর নেই। এই ব্যাপারটা নিয়ে তখন আইসা বলছেন তারা আমরা এই ব্যাপারটা নিয়ে ভিএফএস সঙ্গে বসতেছি, কথা বলবো যে কিভাবে এটাকে আপনার এই সমস্যাটাকে নিরসন করা যায়। কিন্তু আজও পর্যন্ত এটা নিরসন হয় নাই, যে অবস্থা আছে হ্যাঙ্গিং সে অবস্থা রয়ে গেছে, কেউ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আমার খুব কাছের লোক এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায় না। আপনি দুই হাজার তেইশে চব্বিশে যে নুলস্থ বেরিয়েছে ফৌজা থেকে, সেটা অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত পায় না, আপনি চিন্তা করে দেখেন। তো যাই হোক, নতুন গভর্নমেন্ট আমরা আশা রাখতেছি, যেহেতু আপনার অরাজনৈতিক একটা গভর্নমেন্ট, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু আশাবাদী যে হয়তো আমাদের কাজ করবে। কিন্তু সত্যি কথা বলতে কি আপনার যেটা হলো আপনার দূতাবাসের সঙ্গে বা সঙ্গে আলাপ করছে, তোমাদের তো প্রচুর লোক ওখানে যায়, লিগেল হতে কিভাবে নেওয়া যায় এই জাতীয় একটা আলোচনা হয়েছে। এবং বর্তমান আপনার যে মেলোনি, জর্জিয়া মেলোনি, তার সঙ্গে নাকি টেলিফোন আলাপ হয়েছে এই ব্যাপারগুলো নিয়ে। কিন্তু অনেকটা ধোঁয়াশা যে আসলে পরিকল্পনাগুলো কি এখন আমাদের সামনে আসে না। আমরা সব বলতেছি সুখবর আসতেছে, হয়তো বা নতুন গভর্নমেন্ট এ নিয়ে কাজ করবে, কিন্তু ভাই সত্যি কথা বলতে কি এই গভর্নমেন্ট কেন, বিগত দিনের প্রতিটা গভর্নমেন্ট একই আশা বানিয়ে দিয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আপনার প্রবাসে আসা, মানে ইটালিতে আসা প্লাস ইটালিতে আসা বা প্রবাসীদের নিয়ে কোনো গভর্নমেন্টই আমাদের জন্য খুব ভালো কোনো কিছুই করে রেখে যায় না। সত্যি কথা যেটা, আমাদের যা করার আমাদের যা করার আমরা নিজেরই করছি প্রবাসীরা এখানে এসে, বা যারা আসতেছে তাদের নিজের চেষ্টায় আসতেছে, তাদের আপনার জমি জমা বিক্রি করে বা লোন করে বা যাদের অ্যাসেট জমানো ছিল, টাকা জমানো ছিল ব্যাংকে, সেই টাকা খরচা করে ইটালিতে আসতেছে, সত্যি কথা যেটা। কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক করছে, ওখান থেকে কোনো প্রবাসী ঠিক মতো কোনো লোন পাইছে কিনা সন্দেহ, মানে আমার জানা মতে আমি জানি না আর কি, সত্যি কথা। তো এই জন্য যারা গভর্নমেন্টরা যখন আপনার বলে যে আমরা আশার বাণী দিচ্ছি বা আমরা করতেছি, আমরা আসছি, এরকম বিগত গভর্নমেন্ট আসছে রোমে আইসা মিটিং করছে প্রতিটা আপনার ইসের যুদ্ধ ইসের সঙ্গে আপনারা প্রধানমন্ত্রীর সাথে অনেক আশাবাণী দিয়ে গেছে, কিন্তু যাওয়ার পর আর আমরা কিছুই পাই নাই। আমাদের জন্য তো কিছুই করা হয় না, সত্যি কথা। আমরা প্রবাসী যারা আছি আমাদের জন্য করছে হলো ওয়েজ অনার্স কার্ড একটা, এর আগে আপনার গভর্নমেন্ট বহু বছর আগে নাকি ফ্রিতে লাশ নিত। আমাদের কিন্তু প্রবাসীর জন্য শুধু এই লাশটা নিয়ে কাজ করে, এছাড়া আমাদের আর কোনো কিছু করে না। হয়তো কোনো গভর্নমেন্ট এসে আমাদের ফ্রিতে লাশটা নিয়ে দেয়, যারা মারা যায় হয়তো ওয়াইজ অনার্স কার্ড রেজিস্ট্রেশন করে হয়তো পাঠিয়ে দেবো আমাদের ফ্রিতে লাশটা বাংলাদেশে পর্যন্ত। এছাড়া এছাড়া আদার্স কোনো কাজে আমাদের প্রবাসীদের নিয়ে করা হয় না। যাই হোক, কিন্তু এই বর্তমান যে প্রধান উপদেষ্টা গভর্নমেন্ট, এর প্রতি আমরা খুবই আশাবাদী, যেহেতু অরাজনৈতিক, যেহেতু আপনার ওনার ওনার ব্যাপারটা তো সবাই জানেন ভালো করে, তো উনি যেহেতু কথা দিয়েছে যে বর্তমান যে আপনার গভর্নমেন্ট, আপনার প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তার সঙ্গে টেলিফোন আলাপ হয়েছে এই সমস্যাগুলো কিভাবে নিরসন করা যায় আর দূতাবাস সাথে বাংলাদেশের। তো যাই হোক, আমাদের জন্য ভাই সত্যি কথা প্রধান উপদেষ্টা সাহেব যেই গভর্নমেন্ট আসেন না কেন আমার জন্য কিছুই করতে হবে না। বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী আপনারা শুধু একটা কাজ করেন, দূতাবাস সঙ্গে বৈশা যারা ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের অ্যাপয়েন্টমেন্টটা খুব খুব সহজে পাওয়ার ব্যবস্থা করে দিতেন, যে যারা লিগেল নুল্লাস্তা নিয়ে যাবে, যারা অরিজিনাল নুল্লাস্তা যাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ব্যবস্থা করে এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে তাদের ভিসা প্রসেসিং জমা দেওয়ার পরে যাতে ভিসাটা খুব দ্রুত পায়, খুব দ্রুত পায়। যদি না দেওয়ার থাকে তাহলে খুব দ্রুত জানাতে, আর যদি দেওয়ার থাকে তাহলে উইদিন সাত দিন বা দশ দিন এক মাস একটা স্বল্প সময়ের ভিতরে দেওয়ার চেষ্টা করে। আমাদের গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ, আর কিছু করেন বা না করেন কিছু হয়তো আমরা দেখবো না, কিন্তু বর্তমানে যে ভোগান্তি বাংলাদেশের মানুষের ভিএফএস গ্লোবাল সামনে শয়ে শয়ে মানুষ লাইন ধরে থাকে প্রতিদিন ভাই, দেখতে খুব খারাপ লাগে। মানুষ জমি জমি বিক্রি করে নুল অবস্থা নিয়ে এখন রাস্তা রাস্তায় হাঁটতেছে, অ্যাপয়েন্টমেন্ট পায় না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর জমা দিছে, জমা দেওয়ার পর ভিসা দেয় না, আদৌ দিবে কিনা কিছুই জানে না। সবসময় যতবার স্পিড নিয়ে বা যারা আপনার অনলাইন ঢোকে আন্ডার প্রসেসিং, আন্ডার প্রসেসিং, ভাই আন্ডার প্রসেসিং কতদিন থাকবে? প্রত্যেকটা গভর্নমেন্ট এই কারণে বলি ভাই, কোনো গভর্নমেন্টের মধ্যে আক্ষেপ নাই, আক্ষেপ হলো আমাদের প্রবাসীদের উপরে যে এদের জন্য কেউ কিছু করে না। সত্যি কথা যেটা, যেহেতু নতুন একটা গভর্নমেন্ট আসছে, একটা পরিকল্পনা নিয়ে আসছে, আশা করি সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। তো আজকে এখানে রাখবো, কিন্তু যাওয়ার আগে বলতেছি আমি নেক্সট একটা ভিডিও আসতেছে যে দুই হাজার পঁচিশে স্পন্সর ডোমেস্টিক বা এগ্রিকালচারে কোন খাতটা আমাদের বাংলাদেশিদের জন্য নতুন পরিকল্পনা, যে নতুন যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া কোনটা বেশি লাভবান হবে জমা দিলে, সে ব্যাপারে কথা বলবো। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।